আচ্ছা, লেহাটা কি ভাই?
লেখাটা হলো ডিম আগে না মুরগি আগে?
ডিম আগে না মুরগি আগে?
না মুরগি আগে?
এই প্রশ্নটা আপনারা চারজনের মাধ্যমে তুলে ধরলাম। পোহাট ভর্তি কিন্তু আমার টেহা আইবে, পরবর্তী টেহা দশ হাজার টিয়া লই আইছি।
কই তাহলে পুরস্কার দিবাই?
কই তাহলে দশ হাজার টাকা?
আমি কই পারবো?
হ্যাঁ,
কই পারবো? কই ডিম আগে না মুরগি আগে?
হুম, মুরগি আগে।
মুরগি তো আগে।
হ্যাঁ, মুরগি আগে তো হয়, ডিম আগে। ডিম থেকে মুরগি হয় না?
ডিম কি আগে? মুরগি তো আগে।
হ্যাঁ,
না না, আমি বুঝে লাইছি।
কি বুঝতে?
তেলে মুরগি আগে। মুরগি আগে।
ধর মিয়া।
আমিও তো কইছি মুরগি আগে।
আপনার
আপনাদের কারো কথা ঠিক হচ্ছে না।
ক্যা?
ডিম আগে।
হ্যাঁ, এই যে ঠিক আছে, ডিম আগে, ডিম আগে।
আরে ভাই মুরগি আগে।
মুরগি আগে, এই লুয়ার কথাও ঠিক না।
ভাই পুরস্কার ভাই আমি পাইছি। মুরগি আগে।
আপনারা দুইজনে কইতাছুন মুরগি আগে,
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজনে পাইছি, আমি আগে পাইছি।
আর আপনারা দুইজনে কইতাছুন ডিম আগে।
ডিম আগে।
আচ্ছা, মুরগি যে আগে কইতাছুন, মুরগিটা আইছে কইতে?
মুরগির
মুরগি কইতে আইছে?
মুরগি তো আগে আছে।
কইতে আইছে?
ডিমের আইছে।
ডিমের মুরগি আইবো কিবা?
হ্যাঁ, ডিমের আইছে।
হ্যাঁ,
ডিমের তো কিভাবে আইবো?
ডিম ছাড়া কি মুরগি আইছে?
আরে ভাই আপনি বুঝাচ্ছেন না, ডিমটা যে আইছে এটা কি মুরগি ছাড়া আইছে?
হ্যাঁ, মুরগি তো ডিম পারে।
ডিম মুরগি পারে না?
হ্যাঁ।
না না, ডিমের থেকে তো মুরগি আইছে।
হ্যাঁ, আমরা মুরগির থেকে ডিম আছে ভাই।
মুরগির থেকে ডিম আছে।
ভাই পুরস্কার তাহলে আমরাই পাইছি।
আমরাই পাইছি।
না, পুরস্কার আমি পাবো।
হ্যাঁ, কি ভাই আমরা পাইবেন?
না না,
মুরগি ডিমের আইছে।
হ্যাঁ
হ্যাঁ,
আর ডিম করতে আইছে?
অন আমরা কই কইতাছি?
হ্যাঁ, কই আপনি কই?
অন কই?
ডিম তো মুরগি তে আইছে।
হ্যাঁ, তাহলে মুরগি আগে।
মানুষ পারে ডিম?
না না, এন কথা আছে।
হ্যাঁ,
এন কথা আছে, পুরস্কার আমি পাইছি।
কি বা?
হ্যাঁ, আপনি
ঘটনা হইলো আপনারা যে পেঁচ এরা খেলতেছে, পেঁচা বেশি না কইরা আমি যেটা কইছি এটাই সঠিক।
হুম,
এখন কথা হইলো আপনি পুরস্কার আমি পাইছি, টাকাটা আমারে দেন।
কেমনে হইতুন?
মুরগি আগে।
মুরগি আগে?
না, এই সরি, ডিম আগে।
ডিম আগে।
হুম।
ভাই আপনি পাইলেন
উত্তর সঠিক হইছে না ভাই।
তাহলে ভাই কিভাবে সঠিক হইব? আমরা তো সঠিক হইছে না।
আমরা দুইজনেই কইছি মুরগি আগে।
হ্যাঁ,
সারা দুজনে কইতাছে মুরগি আগে, আর আপনারা কইতাছেন ডিম আগে।
ডিম আগে।
আরে ভাই মুরগিটা আগে আইতো কেমনে? কারণ ডিমটা না ফুটালে তো আর মুরগিটা আসবে না।
ডিমটা আইছে কইতে?
ডিমটা আইছে
ডিমটা মুরগির পেটত আইছে।
তো হিসাবে মুরগিটা আগে আইছে।
মুরগি আমরা আমরা পুরস্কার পাইছি।
হ্যাঁ, মুরগি আগে আইছে। ভাই পুরস্কার আমরাই পাইছি।
না, এটা মানতাম না আমি।
কেন কেমন না?
এখন আপনি যদি আমারে ভাঙ্গা বলতে বলেন তাইলে আমি কিন্তু একবারে গোড়াত যাবো। আর গোড়াত গেলে কিন্তু আমি পুরস্কার পানা।
ঘুরাতে হিসাব করেন। আপনি ঘুরিতে হিসাবটা করুন, কারণ দশ হাজার টাকা পুরস্কার এনে তো একটা আর দুইটা টাকা না, দশটা হাজার টাকা ভাই।
না না,
তাহলে যাবো গোড়াত।
হ্যাঁ ভাই।
পৃথিবীর সৃষ্টি হওয়ার সময় পাক পাঞ্জাতনের পাঁচজন সদস্য ডিম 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 ডিম্ব আকারে আইছে, অর্থাৎ ডিমের ভিতরে আইছে।
পাঁচ পাঁচ যতনের।
চারজন সদস্য, পাঁচজন সদস্য
পাঁচজন ডিমের ভিতরে আইছে।
ডিমের ভিতরে, এই কারণে কইতেছেন আপনারা ডিম আগে।
হুম, হ্যাঁ, কারণ ডিমের ভিতরে অবস্থান করে পাক পাঞ্জাতনের সদস্য পাঁচজন আইছে।
ডিম আইছেন করতে জিগাইছেন যদি সদস্যের কাছে
এটা তো চষ্টার কাজ, আল্লাহর কাজ।
চেষ্টার কাছে।
হ্যাঁ, এটা তো আল্লাহ সৃষ্টি করছে ওইভাবে।
না না ভাই, যত কথা এখন হে মুরগি আগে।
না এই
আমি তো
আমরা হ্যাঁ
কাবি এই কথাটা আম্ব শুনছিলাম,
ভাই এটা ঠিক আছে।
কি?
আম্ব শুনছিলাম পাক পাঞ্জাতন পাঁচজন ডিমের ভিতরে তারা আইছি।
হ্যাঁ, ডিমের ভিতরে
আমার উত্তর সঠিক ভাই, আপনার টাকাটা আমাকে দেন।
এই এই হিসাবে তো ডিমই আগে।
হম
ডিম আগে।
হ্যাঁ, এই হিসাবে ডিমই আগে।
শুনুন, আপনার কাছে আমি কইতেছি, একটা মুরগিরে যদি তিন ঘন্টা বান্ধা থুয়ে দিই নো, যদি যাইবার না দেই অন্য হানো, তো মুরগিটা তিন ঘন্টার মধ্যে আঁকবো তো একবার হলেও
হুম,
আচ্ছা বরিয়াল বোঝা কেডা?
আঁকবো আঁকবো মানে
আজ্ঞা পড়তো না।
হ্যাঁ
লেট্রিন করবো, টয়লেট।
আর যদি ডিম যদি আপনি একশো ডিম আইন থুয়ে দেন, ডিম কি আঁকবো?
না
না না
প্রস্তাব করবো?
তা তো নাই, ভরসা করবো থেকে আগে।
মুরগি তো মুরগি তো আঁকবো।
হ্যাঁ,
হ্যাঁ
এই কারণে আজকার পুরস্কার আপনারা দেওয়া গেল না।
ও,
মুরগি মুরগি আগে, আর ডিম জীবনেও আঁকতো না,
ডিম আগে না মুরগি আগে?
ডিম জীবনে একদম।
ঠিক আছে?
তার মানে আপনি পায়খানার কথা কইতেছেন, আমরা বাথরুমে গেলে যে পায়খানা করি আগা।
হ্যাঁ হ্যাঁ।
ও, তার মানে আপনি প্রশ্ন করছেন মুরগি আগে।
কাকা হ্যাঁ আপনি তো গুড়িত গেছেন, আমবো তো সেইটা
ধুর মিয়া, আমরা তো আরেকটা বুঝছি।
আমরা তো ভাবছি ডিম পারে আগে
মনেই করে কইছিলাম,
দেখছেন বেটা, আমারটাই কিন্তু সঠিক আছেন।
নাকি না মুরগি।
হ্যাঁ, আমারটাই কিন্তু সঠিক আছেন।
কইছে না সঠিক কইছে না, এই
হ্যাঁ,
আমি আমি মনে করছিলাম যে দুনিয়াত কি মুরগি আগে আইছে না ডিম আগে আইছে।
বেড়াটাই সঠিক কইছে।
আমি তো এটাই ভাবছিলাম।
আমরা এটাই মনে করছিলাম।
তখন প্রশ্ন কিন্তু আপনার একটা হইছে না, হেরা দুজনেরটা হইছে না, কেরটা হইছে না, আমি ভাঙ্গাই দিলাম, ঠিক আছে?
আপনি তো পেছের প্রশ্ন করছেন।
এর মধ্যে যদি আপনারা কের মনের মধ্যে আপত্তি থাকে অবশ্যই কমেন্ট করে আমার কাছে যোগাযোগ করবেন, আমি এর থেকে বড় বড় শর্ত ভাঙ্গাই দিছি, ঠিক আছে?
হুম হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রকারের ম্যাজিক খেলা দেখার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।
যেহেতু।